নিয়ে নিয়েছিলাম আমি লাউ পাতায় তিল, সরিষা, নারকেল, বাদাম বাটা দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা আসলে অনেক পুরানো দিনের। আমি লাউ পাতাটা গাছ থেকে নিয়ে এসেছি, এনে আমি ভালোভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। ধুয়ে এখন জল ঝরিয়ে আমি এতে ব্লেন্ডার করে নিয়েছিলাম, কারণ পাটায় বাটা সম্ভব না। সব মশলা একসাথে নিয়ে নারকেল, তিল, তারপর হচ্ছে গিয়ে সরিষা, আদা, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে আমি এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদের জন্য একটু দিয়ে দিব চিনিও। হ্যাঁ, হলুদটা একটু দিলাম, এখন চিনি দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এটাকে সরিষার তেল একটু পরিমাণে বেশি দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিব হাত দিয়ে। সরিষার তেল দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নিয়ে তারপর কড়াইতে বসিয়ে দিব। অল্প একটু জল দিব শুধু হাতটা ধুয়ে পাতাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো এই রেসিপিগুলি আসলে করতো আমার ঠাকুমাকে দেখতাম, আমার মাকে দেখতাম এগুলি বানাতো। আর নতুন নতুন আধুনিক রান্নার ভিড়ে এগুলি আসলে ভুলেই গেছি, এগুলি কথা মনেই থাকে না। আর রান্না যখন করেছি প্রায় রান্নাটা হয়ে আসছে দেখুন, এখন নামানোর পালা। তো নামানোর আগে আমি আরেকটু সরিষা তেল দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নিব। দেখুন খুব সুন্দর হয়েছিল দেখতে, যেমন সুন্দর হয়েছিল খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদ, এত স্বাদ হয়েছিল কি বলবো।